এই যে একটা, এই দুইটা, একটা কিনলে একটা ফ্রি। এই যে দুইটা ধর, একটা কিনলে একটা ফ্রি, টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া। ধর এই দুইটা আরেকজনের, এলো এলো এলো, এই দুইটা আরেকজনের, ধর অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়া, একটা কিনবে একটা ফ্রি পাইবো। অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়া, একটা কিনবে একটা ফ্রি।
কি আনোয়ার ভাই,
তাই পরে তো জান, এই ধর একটা কিনবে একটা ফ্রি ভাই।
আমি তো আরো এক হাজার টাকা নিয়ে আসছিলাম ভাই,
আমরা অ্যাডভান্স নিই না, অ্যাডভান্স নিই না ভাই, না না না, আপনি টাকা দিয়ে কি করবেন?
এই টাকাটা অ্যাডভান্স দিবেন না আপনি? অ্যাডভান্স দেওয়ার জন্য ভাই।
এই যে আমি একটা কিনলে একটা ফ্রি, তাও টাকা ছাড়া, তাও টাকা ছাড়া।
কত পিসের ভাই? কত পিস
পরেন বুঝেন, এই ধর, হুম, রে মিয়া, এই যে একটা কিনবেন, এই যে একটা ফ্রি পাবেন, এই যে একটা কিনবেন, এই যে একটা ফ্রি পাবেন।
ভাই? লাইভে চলে আসছে কিন্তু। আচ্ছা,
মরিস না, একটা কিনবেন একটা ফ্রি, টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া।
মানে একটা কিনলে এই অ্যাডভান্স কি আর লাগবে না?
আরে ভাই, কোম্পানি যা পাঠাইছে মার্বেলের কুকিং সেট, মার্বেলের হান্ড্রেড পার্সেন্ট, তবে ten milli, ten milli non stick.
মার্বেলের ten milli
এই যে আচ্ছা ভাই, এই যে ক্যান্সার, মানুষ টাকা দিয়ে কিনছে না, এটা তো ক্যান্সার।
ওরে আচ্ছা, এটা ক্যান্সার কিনো তো ভাই। আচ্ছা, এটা কি ভাই?
এইটা কি? এটা হলো জিনিস, মাল, মাল, এইটাই মাল।
এইটাই মাল সেই
এই দেখেন একবার কাগজ, এটি চলবো?
একবারে কালা, এটা তো চলবো না ভাই,
এটি চলবো না। এই দেখেন কি পাতলা, এটি চলবো একবার টিন।
এটাও পাতলা।
এই যে পাতলা, এগুলো চলবো?
আই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো চলবো না,
সব টিন যা দেখতেছেন।
মানে এখন আর এগুলো চলবে না ভাই, ক্যান্সার।
আরে ভাই, এটি খালি ক্যান্সার হইব, রোগ হইব, এটি বাদ।
ওকে,
এই যে পাতলা গুলা বাদ, তারপর এই যে পাতলা গুলা বাদ। এই যে দেখেন ভাই, সিম্পল একটা কথা বুঝবেন, এইটাও একটা জিনিস, এইটাও একটা জিনিস, পার্থক্য আসমান আর জমিন।
এগুলো এখন আর চলবে না। ওকে, পার্থক্য কি ভাই? আসমান আর জমিন। ওকে,
এইটা হলো হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের, হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের।
হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি টিন?
আচ্ছা, ওকে, এটা টিনের ভাই, বাঁকা হয়ে গেছে অলরেডি,
এটা টিনের। অলরেডি তো বাঁকা ওই, এটি দেন, এই যে ফালাই বাঁকা হইছে, বাঁকা।
ভাঙবে না, হইল না তো।
এই ধরেন আজকে আমরা যেটা আনছি, এক সেট কিনবেন আঠারো পিস, এই পুরোটা আঠারো পিস।
আচ্ছা, আঠারো পিস, মানে এইটা কিনলে ভাই কি এটা ফ্রি?
এই যে আর একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি পাইবেন,
তার মানে আজকে আঠারো পিসের কুকিং সেট কিনলেই,
একটা কিনবেন একটা ফ্রি পাবেন, ডাইনেতে কিনবেন বামেতে ফ্রি পাইবেন।
মানে লালটা কিনলে ভাই কালাটা ফ্রি, আর কালাটা কিনলে লাল ফ্রি।
অবশ্যই অবশ্যই ভাই। সবচেয়ে মজার বিষয় সুখবর, চিটাং কোকারিসে চলতেছে সুখবর।
সুখবরটা কি ভাই? অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন।
একবার ছাড়া প্রোডাক্ট কিনবেন, এক সেট কিনবেন এক সেট ফ্রি পাবেন, একটা কিনবেন একটা ফ্রি পাবেন, কোনো টাকা নাই,
দেখেন দর্শক, আজকে কিন্তু উড়া ধুরা অফার চলতেছে। আঠারো পিসের কুকিং সেট কিনলেই কিন্তু আরো আঠারো পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া। তবে আজকে যারা দাম বলতে পারবে, তিনজনের জন্য তিনটা আঠারো পিসের কুকিং সেট গিফট থাকবে।
তবে মানে দামটা কি বলবে ভাই, মানে এই আঠারো পিস কুকিং সেটের দাম কত হইতে পারে?
কমেন্টে এটার দাম কত হইতে পারে ভাই? আমি যদি আপনার সিম্পল একটা জিনিস দেখে, আপনি এখানে তো আছেন, লাইভে আছেন না, আপনার দাঁড়ান, আমি আপনার দেখাই।
আচ্ছা আচ্ছা, রাইট, লাইভে
এরকম যদি একটা ফ্রাই প্যান বাজার থেকে কিনতে যায়, এরকম একবারে মিনিমাম দাম পনেরোশো টাকা আছে।
ভাই পনেরোশো টাকা লাগবে। রাইট,
তারপর যদি একটা মিল প্যান কিনতে যায় মিনিমাম দাম আছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে,
তারপর একটা কড়াই আঠাইশ সেন্টিমিটার, এটার আছে দাম মিনিমাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে পঁয়ত্রিশশো টাকা আছে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আছে একটা ক্যাসারোল, এই ক্যাসারোল যদি আলাদা কিনতে যান পঁয়ত্রিশশো টাকা।
ক্যাসারোল
ভাই খুরসা কিনতে কিনতে মানুষ ফকির হয়ে গেল টাকা দিয়া।
একবারে ফকির হয়ে গেছে।
তারপরে এটার সঙ্গে থাকবে আপনার এরকম তিনটা খুরচুন থাকবে, কাঠের চামচ থাকবে, লুসনি থাকবে চারটা, ধোয়ার জন্য ছোবা থাকবে চারটা।
তিনটা কাঠের চামচ। ওকে, চারটা।
এই যে আঠারো পিসের প্যাকেজ, আঠারো পিসের প্যাকেজ মার্বেল করা, এই ভিতরে যা দেখেন একশো বছর গ্যারান্টি থাকবে।
এই হচ্ছে আঠারো পিসের প্যাকেজ, মার্বেল করা। ভাই এই প্রথম মনে হয় কড়াই অনেক বড় আসছে।
বিশাল। এই যে ফালাই দেন একটা ভাঙবো না, এই যে ভাই একশো ভাঙবো না, এই যে ফালাই দেন একটা ভাঙবো না, একশো ভাঙবো না, এই ঢাকনা ফালা একটা ভাঙবো না, এই যে ফালা একটা ভাঙবো না, আপনি যা ফালাইবেন একটা ভাঙবো না।
আচ্ছা, এইভাবে ফেলে দিচ্ছেন
এই যে আমি ফালাই দিয়েছি দেখেন, ভাঙবো একটা ভাঙবো। আঠারো পিস, আঠারো পিস কিনবেন, আঠারো পিস ফ্রি পাইবেন।
আঠারো পিস। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
যারা কমেন্টে দাম বলতে পারবে তিনজনের জন্য তিনটা আঠারো পিস গিফট থাকবে।
ওকে দর্শক যারা লাইভে আছেন কমেন্ট করেন আজকে আঠারো পিসের এই কুকিং সেটের দাম কত হতে পারে। লাইভটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করতে হবে ভাই, শেয়ার করলে কোনো গিফট আছে কিনা?
আমরা শেয়ারকারীর জন্য চারটা সেভেন পিস, কমেন্টকারীর জন্য তিনটা সেভেন পিস।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
আপনার সর্বোচ্চ শেয়ার যারা করবে, আমি যদি আপনার দেখাই এই যে এরকম সেট আঠারো পিস, সর্বোচ্চ শেয়ারকারী, ওই আপনি এক দেড়শো শেয়ার করলে চলবে না, সর্বোচ্চ চারজন শেয়ারকারী এইটা একটা সেভেন পিস গিফট পাবে, এইটা আর একটা এই গিফট পাবে, এইটা একটা গিফট পাবে।
এরকম, আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা, কি ভাই
মজার বিষয় কি জানেন, এখান থেকে আর একটা অ্যাশ কালার গিফট থাকবে। এই যে চারজন শেয়ারকারীর জন্য চারটা গিফট থাকবে, চারজন শেয়ার করবেন চারটা গিফট পাবেন, টাকা ছাড়া অ্যাডভান্স ছাড়া।
এইটাও গিফট থাকবে চারজন শেয়ারকারীর জন্য অ্যাডভান্স। তো দর্শক যারা লাইভে আছেন কমেন্ট করেন কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা।
অ্যাডভান্সের কথা বলি নেই।
আজকে কিন্তু অ্যাডভান্স টাকা ছাড়াই আপনারা কুকিং সেট অর্ডার করতে পারবেন, এক টাকাও অগ্রিম লাগবে না।
সবচেয়ে বড় কথা ভাই, মানুষ এটি কিনতে কিনতে অস্থির হয়ে গেছে।
রাইট,
এই কালার চলে যায়, এই কালার পেটে গেলে অসুখ হয়, হয় না?
চলে যায় অবশ্যই, হয় হয়তো রং করা।
এটা কিন্তু রং করা, এটা রং।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আমরা আপনাদের যেটা দিতেছি এটা হলো hundred percent marble, আসমান জমিন ডিফারেন্স আছে।
hundred percent দেখেন অনেক ডিফারেন্স,
এইটা মার্বেলের একশো বছর গ্যারান্টি থাকবে, একশো বছর।
একশো বছর।
হয়তো আমি চলে যাব কিন্তু আমার এই লাইফ থাকবে, একশো বছর গ্যারান্টি থাকবে। মার্বেলের গ্যারান্টি একশো বছর।
ওকে ওকে,
আপনারা এক সেট কিনবেন, এক সেট ফ্রি পাবেন টাকা ছাড়া। এটি দুই দিন পর লক্কর চক্কর,
এই যেরকম ভাই মানে চলেন আর কি তখন।
এই যে দেখেন না লক্কর চক্কর শেষ, ক্যান্সার।
ওকে, ক্যান্সার এটা কিন্তু।
আর আমরা যেটা দিতেছি আপনারে একেবারে ভাবি এই সেট পাইলে ভাবি কেউ আর কিছু দরকার নাই
ওকে, আচ্ছা সালমান ভাই আমাদের সাথে আছে ছয় হাজার তিনশো টাকা হতে পারে। ওমর ফারুক ভাই আছে পাঁচ হাজার আটশো টাকা হতে পারে। নিপা আপু আমাদের সাথে আছে ভাইয়া দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে।
ভাই। হ্যাঁ, এইখানে এইখানে কথা আছে, লক্কর জক্কর যদি পনেরোশো টাকা হয়, এরকম একটা ফ্রাই প্যান সারা বাংলাদেশ ঘুরে পঁচিশশো টাকা কিনতে পারবেন না এক পিস।
এই রাইট রাইট, এক পিস।
আমরা দিচ্ছি আপনারা আঠারো পিস কিনবেন, আঠারো পিস ফ্রি পাইবেন।
আচ্ছা, ওকে ওকে, রাইট,
কমেন্টটা ঠিক করে করবেন। আমরা Dhaka New market এ ব্যবসা করি, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, না কোনো বিকাশের সিস্টেম নাই।
কোনো বিকাশ নাই।
আপনি যদি দেখতে চান দেখেন আমাদের কয়টা শপ আছে নিউ মার্কেটে।
আচ্ছা, এই পাশে যদি দেখে আমি একটু।
আমাদের শপ এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা শপ আছে আমাদের Dhaka New market এ, Dhaka New market এ।
রাইট,
তো আপনারা যারা এগুলো এতদিন কিনছেন এগুলোতে দূরে থাকেন, বাচ্চার ক্ষতি, ফ্যামিলির ক্ষতি, সবার ক্ষতি, এগুলা মনে করেন বাদ দিয়ে গিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আপনার যেটা নিয়ে কথা বলতেছি এটা আঠারো পিসের কুকিং সেট।
আচ্ছা ভাই, সেম কি ভাই গিফট থাকবে কি সেম ফ্রিটা যেটা দিচ্ছেন?
আপনি ইচ্ছা করলে এক কালার দুইটা নিতে পারলেন, দুই কালার দুইটা নিতে পারলেন।
ওকে, যে কোনো কালার,
লাইভের থেকে যারা অর্ডার করবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, Home delivery free থাকবে সারা বাংলাদেশে।
delivery charge।
কোনো অ্যাডভান্স, কোনো বিকাশ নাই, বিকাশের সিস্টেম নাই।
চমৎকার। আচ্ছা আচ্ছা
মাল হাতে পাইবেন, তারপর টাকা দিবেন। এখন যদি আপনি হিসাব করতে যান, আমি আপনাকে গিয়ে দেখাই একটা ধরেন এইটা যদি আপনার ফ্রাই প্যান কিনেন, একটা এটা একটা ফ্রাই প্যান কিনতে হবে বাইশশো টাকা বাজার থেকে, আপনার বাইশশো টাকা না একটা পড়ে যাবে, ভাঙার কোনো সুযোগ নেই, একটা বাইশশো।
আচ্ছা আচ্ছা, বাইশ, রাইট, ভাড়া করে শুরু করে। আচ্ছা, একটা বাইশশো,
হ্যাঁ, তারপর যে মিল প্যানটা কিনবেন এটার দাম আছে মিনিমাম আঠারোশো টাকা আছে, এইটার দাম আঠারোশো।
আঠারোশো টাকা। ওকে, আছে তো ভাই,
এখন যদি আপনি বড় সাইজের আঠাইশ একটা কড়াই কিনতে যান, মিনিমাম দাম পঁয়ত্রিশশো টাকা নেবে, যে কোনো দোকান থেকে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা রাইট। আচ্ছা
তাইলে এই যে আপনার পঁয়ত্রিশশো টাকা কত হইছে, হয়ে গেছে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো
তারপর আছে ক্যাসারোল, এটা ক্যাসারোল, পোলাও পাকাইবেন, মাংস পাকাইবেন, সব পাকাইবেন, এটা থাকবে একটা।
একটা ক্যাসারোল,
এটা আমরা কমই ধরি, তারপর এটার দাম না ধরলেও তিন হাজার টাকা আছে।
রাইট, দশ হাজার পাঁচশো।
কত হইছে? দশ হাজার পাঁচশো টাকা। এটার লগে এরকম তিনটা চামচ আছে, পাইছেন?
তিনটা কাঠের চামচ আছে। ওকে, আচ্ছা,
ধরার জন্য এরকম লুসনি থাকবে আপনার চারটা।
চারটা লুচি থাকবে।
এটা ধরার জন্য যে আপনি কড়াইটা ধরবেন, এই যে ধরবেন না, ধরার জন্য এরকম লুসনি থাকবে চারটা, মাজার জন্য এরকম ছোবা থাকবে চারটা।
রাইট, গরমটা। ওকে,
কত হইলো?
এই হচ্ছে টোটাল আঠারো পিস।
আঠারো পিস। আঠারো পিসের দাম বাজার মূল্য দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
আমরা আপনার এই আঠারো পিসের সঙ্গে আরেকটা আঠারো পিস ফ্রি দিতেছি না, তাইলে কত হইলো?
আচ্ছা, এই একটা সাথে আপনি ফ্রি পাবেন, মানে প্রায় আঠারো আঠারো ছত্রিশ পিস।
একটা ফ্রি, আঠারো আঠারো ছত্রিশ পিস। যদি আপনি এইখানে যোগদান দুই, দাম আসে একুশ হাজার টাকা।
রাইট
কিন্তু আমরা বলছি একটা কিনবেন, একটা ফ্রি পাইবেন। এটার দাম কমেন্টে করবেন,
রাইট, মানে এইটা কিনলে কিন্তু আপনি এখান থেকে একটা ফ্রি পাচ্ছেন, এই পুরোটাই
এইটা ফ্রি পাবেন। তবে কথা আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্বেল করা, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। ওকে, আচ্ছা,
এই যে যা দেখতেছেন আজকে আমরা যেটা দিয়ে কুইজ খেলতেছি, সর্বোচ্চ কমেন্টকারী তিনজন তিনটা সেট গিফট পাবে।
রাইট,
আপনি যদি কমেন্টে আমি বলার আগে বলেন, আমি বলার পরে বললে আপনার গিফট থাকবে না।
আচ্ছা আচ্ছা
তাইলে আপনারা কমেন্টে বলেন তো এখান তো কত হইতে পারে। এই যে আমরা যে সাজাইছি, এই যে
আচ্ছা, ওকে, কাজল আপু আমাদের সাথে আছে ভাইয়া, হতে পারে আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সুলতান সোলাইমান আমাদের সাথে আছে ভাইয়া, হতে পারে বারো হাজার নয়শো নব্বই টাকা। অনামিকা খান আছে, আমার একটা লাগবে, নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, Imo অথবা হোয়াটসঅ্যাপে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি ঘরে পয়সা নিতে পারবেন, কোনো অ্যাডভান্স কোনো বিকাশ সিস্টেম নাই, না কোনো সিস্টেম নাই, অ্যাডভান্স বিকাশের সিস্টেম নাই।
একেবারে এক টাকাও দেওয়া লাগবে না। আচ্ছা, আরেকবার দেখিয়ে দিই আমরা ভাই, গ্যারান্টি কত বছরের?
আমি সেটটা আবার এখানে রাখতেছি। হুম, আরেকবার দেখাই, একশো বছরের মধ্যে মার্বেল ফেট হলে ফেরত, একশো বছর।
একবারে ফেরত।
এটা কোনো রং করে, এটা মার্বেল কুকিং সেট।
আচ্ছা, সকল ধরনের ভাই চুলে রান্না বান্না করা যাবে?
আরে ভাই গ্যাসের চুলে, এই যে গ্যাসের চুলে দিবেন সই, কারেন্টের চুলে দিবেন সই, লার্কির চুলে দিবেন সই, স্টোভের চুলে দিবেন ওইটাও সই।
আচ্ছা, লার্কির চুলা, মানে যে কোনো চুলায়।
আপনারা ভাই ফ্যামিলি ভালো রাখবার জন্য মানুষ কি না করে, তাইলে আপনি এই যে টাকা দিয়া এই যে দুই নাম্বার নন স্টিক যে কিনবেন কি কারণে, কারণটা কি?
রাইট, কারণটা কি? রাইট,
আপনি দেখেন তো এইটার সঙ্গে এইটার সঙ্গে মিলবে আসমান জমিন ডিফারেন্স।
ওই যেটা বললেন আপনি, আসমান জমিনের তফাৎ আছে। রাইট,
এরকম একটা ফ্রাই প্যান কিনতে গেলে গুলশান এলিফেন্ট রোডের থেকে মিনিমাম তিন হাজার বত্রিশশো টাকা।
রোডের থেকে রাইট লাগবে।
আমরা তো আপনার সেট আপে দিছি, একটা কিনবেন একটা ফ্রি পাইবেন।
রাইট,
এই চ্যানেল থেকে যারা আপনার স্ক্রিনশট দিবে, আমরা সারা বাংলাদেশের ঘর ডেলিভারি দিব, ঘরের ভিতরে একবার ঘরের মধ্যে পাইবেন হোম ডেলিভারি, অ্যাডভান্স ছাড়া, কোনো অ্যাডভান্স নাই।
একেবারে ঘরে পৌঁছে দিবে। ওকে,
কমেন্ট চলতেছে দুই মিনিট আর।
আয়রা আপা আমাদের সাথে আছে ভাইয়া, চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ সেলিম ভাই আমার সাথে আছে পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ ফয়সাল ভাই আছে ষোলো হাজার একশো নব্বই টাকা হতে পারে। আচ্ছা, ওকে, আরো আছে নিপা আপা আমাদের সাথে আছে ভাইয়া পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে।
হুম,
মোহাম্মদ রাসেল উদ্দিন আমাদের সাথে আছে ভাইয়া এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। অনেকে কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন, এবং লাইভটা শেয়ারও কিন্তু করতে হবে।
এই যে আঠারো পিস দিলাম, একটা কিনবেন একটা ফ্রি পাইবেন।
আজকে আঠারো পিসের কুকিং সেট কিনলেই আঠারো পিসের কুকিং সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
তবে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনবেন। এখন থেকে যত লাইভ ভিডিও দেখবেন, যত লাইভ দেখেন, যত ভিডিও দেখেন, যদি আপনার থেকে কেউ অ্যাডভান্স টাকা চায় তাইলেই বাদ পান।
ওকে, তারাই হচ্ছে বাটপার। রাইট,
অ্যাডভান্স টাকা দিয়ে কারোর থেকে প্রোডাক্ট কিনবেন না, এটা আমি বলে গেলাম আজকে।
ওকে, ইরা আফরিন আমাদের সাথে আছে ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। আচ্ছা, মুক্তা আপু আমাদের সাথে আছে তেরো হাজার একশো পঞ্চাশ টাকা হতে পারে।
হুম,
আচ্ছা, সুলতানা আপু আমাদের সাথে আছে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। আনমোল তানি আমাদের সাথে আছে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। আচ্ছা, ওকে, অনেকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্টের দাম যদি না মিলে থাকে, মানে
আপনারা কমেন্ট করতে থাকেন, এখন থেকে আরো দুই মিনিট আছে, আমি কি কি পাবেন সব দেখিয়ে দিব।
আচ্ছা দুই মিনিট সময় দিব। আচ্ছা, দুই মিনিটের মধ্যে ভাই কি কি আছে আরেকবার দেখিয়ে দেন,
আমাদের লাইভের ভিতরে বলা আছে, একটা আঠারো পিস কিনবেন আর একটা আঠারো পিস ফ্রি পাইবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আপনার ফ্রিটা আপনি অবশ্যই বুঝে নেবেন। গোডাউন খালি অফার, কোম্পানির অফার চলতেছে, আমাদের কিছু না, এটা কোম্পানির অফার।
আচ্ছা, ওকে ভাই, আঠারো পিসে কি কি আছে একটু দেখিয়ে দিবেন।
হ্যাঁ, সব দেখে দেব। যেটা কোম্পানির অফার চলে, অফারের ভিতরে যদি আপনি অর্ডার কনফার্ম করেন, আপনার ভাড়াটা ফ্রি পাবেন, একবারে গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
একেবারে গাড়ি ভাড়াটা বাসায় যাওয়া পর্যন্ত যে গাড়ি ভাড়াটা লাগবে সেটা কিন্তু ফ্রি পাবেন।
হোম ডেলিভারি আপনার বাসায় যাবে। মনে করেন এই প্রোডাক্টটা বাসায় যাওয়ার পর আপনি খুলে দেখবেন জিনিস ঠিক আছে, আপনি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা,
হোম ডেলিভারি চলবে আপনার সারা বাংলাদেশে।
ওকে ওকে, আচ্ছা ভাই কি কি আছে?
এখন হ্যাঁ, এখন আপনারা গিয়ে বলি, সবচেয়ে বড় সাইজের একটা কড়াই আছে আঠাইশ, এই যে পাইছেন।
আচ্ছা আঠাইশ। ওকে,
তারপর থাকবে একটা ক্যাসারোল থাকবে আপনার এরকম একটা ক্যাসারোল থাকবে, এই যে চার পিস ঢাকা সহ, অবশ্যই Dhaka সহ এখানে, হ্যাঁ।
ক্যাসারোল থাকবে। আচ্ছা, Dhaka সহ চার পিস। ওকে, আচ্ছা পাঁচ পিস।
তারপর থাকবে একটা ফ্রাই প্যান, তারপর থাকবে একটা মিল প্যান, তারপর থাকবে আরেকটা ঢাকনা,
আচ্ছা ছয় পিস। এ হচ্ছে সাত পিস। আচ্ছা, এরপর কি আছে?
ধোয়ার জন্য ছোবা থাকবে চারটা, লুসনি থাকবে ধরার জন্য চারটা, তারপরে আপনার এরকম তিনটা কাঠের চামচ থাকবে আপনার লাড়ার জন্য।
ওকে, এগারো পিস। ওকে, পনেরো পিস।
এই যে এই হলো আঠারো পিস কিনতেছেন, স্ক্রিনশট দেন, এই আঠারো পিস কিনতেছেন, বাজার মূল্য দশ হাজার পাঁচশো টাকা বাজার মূল্য, এগুলো পাতলা গুলা না।
আচ্ছা, এই হচ্ছে আঠারো পিস। একটা স্ক্রিনশট দেন। আচ্ছা ভাই, সাথে তো আরেকটা ফ্রি দিচ্ছেন,
হ্যাঁ, এইটা হলো আপনার বাজার মূল্য, এই যে আমি দিয়ে দিলাম, এই যে দশ হাজার পাঁচশো টাকা।
একটা স্ক্রিনশট দেন। আচ্ছা, এটা গেল ভাই।
এখন আপনি যেটা ফ্রি নেবেন, আপনি যদি চান এক কালার অথবা যদি দুই কালার, কেউ যদি এইটা নেন, কেউ যদি এইটা নেন, এইটাও থাকবে।
এর সাথে কি কি আছে ভাই?
এই যে কয় পিস আপনি হিসাব করেন।
আচ্ছা দুই দুই পিস।
তারপর এই যে কড়াই কয় পিস হইলো, তারপর হইলো একটা ফ্রাই প্যান কয় পিস হইলো, তারপর একটা মিল প্যান থাকলো কয় পিস হইলো, তারপর এরকম মাজার জন্য মাজুনি থাকবে চারটা, এরকম লুসনি থাকবে চারটা, এরকম তিনটা কাঠের চামচ কত হইলো?
আচ্ছা চার পিস। আচ্ছা পাঁচ পিস। সাত পিস Dhaka সহ, চারটা মাজুনি, এগারো পিস, পনেরো পিস। আচ্ছা, এই হচ্ছে টোটাল আঠারো পিস।
এইটাও আঠারো পিস, এইটাও আঠারো পিস, এই যে আঠারো আঠারো একবারে ছত্রিশ পিস।
আচ্ছা, দুইটা একসাথে করেন তো ভাই। এই নেন। আচ্ছা, এইটা কিনবেন এইটা ফ্রি, এই কালার কিনবেন এই কালার ফ্রি।
হ্যাঁ, এই কালার ফ্রি। আমাদের কোম্পানিতে যে অফার গুলো আসে আগুন, সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী এরকম টোটালে চারটা সেভেন পিস গিফট পাবে চারজনে, চারজনে এরকম সেট গুলো গিফট পাবে।
আচ্ছা, আগুন অফারে। ওকে, চারজনে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে কমেন্ট করেছে দাম জানতে চাচ্ছে, আমরা কমেন্ট অফ লিখে দিয়েছি ভাই। আজকে দশ হাজার পাঁচশো টাকার এই জিনিস কত ভাই?
দশ হাজার পাঁচশো,
দুটো তো মিলিয়ে একুশ হাজার টাকা চলে আসে, রাইট?
দুইটা একুশ হাজার হয় না, দশ হাজার পাঁচশো টাকা। এটা তো বাদ, এটা বাদ, এইটা আছে দশ হাজার পাঁচশো টাকা।
এটা বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যদি আপনারা বাজার থেকে কিনতে যান, একটা ফ্রাই প্যান কিনবেন পনেরো ষোলোশো দুই হাজার দিয়া,
ভাই, একটাই তো আঠারো পিসের দাম দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো
এখন বলেন মানে একটা কিনলে একটা যেহেতু ফ্রি আছে, এইটার দাম কত?
অবশ্যই ফ্রি পাইবেন। এটার দাম তো দশ হাজার পাঁচশো।
আর কম হবে না?
এখন যারা অফারে কিনবে, Chittagong Crockeries, এই দেখেন Chittagong Crockeries মানে অফার থাকবে,
অফারটা কি ভাই? আচ্ছা, Chittagong Crockeries থেকে অফার চলতেছে এখন, অফার প্রাইসে কত?
অফার চলতেছে। অফার প্রাইসে দশ হাজার পাঁচশো টাকা ছিল, একটা ফ্রি ছিল, আমরা দিব আজকে আট হাজার বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
আট হাজার বিশ টাকা খালি একটার দাম আট হাজার বিশ, আর একটা ফ্রি পাইবেন।
ভাই ফোন করলে দিবেন তো?
দিমুনা মানে এটি কি, এটি সব আছে, আপনি দেখেন আট হাজার বিশ, আর একটা ফ্রি পাইবেন, আর একটা ফ্রি, আবার ডেলিভারি ফ্রি, ঘরে যায় ডেলিভারি দিয়ে আসবে, একবারে আপনার হোম ডেলিভারিটা ফ্রি থাকবে।
এগুলো সব আছে। তার মানে আট হাজার বিশ টাকা। আট হাজার বিশ টাকাতে একটা কিনবেন, আর একটা ফ্রি পাবেন, আবার ঘরে যেয়ে দিয়ে দিবে।
এই লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন, সারা বাংলাদেশ না, সারা বাংলাদেশের যতটা থানা, গ্রাম, জেলা পর্যায়ে আপনার ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা ভাই, অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম কিচ্ছু না, Chittagong Crockeries Dhaka New market, Mudi মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার আঠাইশ বত্রিশ তেত্রিশ।
আচ্ছা,
যারা অর্ডার করতে চাইবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, Imo WhatsApp করা, Imo আছে WhatsApp আছে, শুধু নাম ঠিকানা পাঠাইবেন, আর কিচ্ছু লাগবে না।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
তাহলে আমরা আপনার ঘরে পৌঁছে দিবে। এই যে এক সেট আপনি কিনছেন, এই যে কিনছেন, এটা কিনছেন, এটা ফ্রি পাইছেন।
আচ্ছা, এক সেট কিনছেন, আর এই সেটটা ওকে, এটা ফ্রি পাইছেন।
এই যে আমি আপনার ধরেই দেখাই, স্ক্রিনশট দেন, এই যে এই দেখেন, একটা কিনতেছেন একটা ফ্রি পাইতেছেন না,
আচ্ছা ওকে, যারা অর্ডার করবেন এইভাবে করে একটা স্ক্রিনশট দেন দ্রুত। দাম মাত্র আট হাজার বিশ টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ফ্রি থাকবো।
যারা লাইভে ছিলেন এতক্ষণ অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে Imo অথবা WhatsApp যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।
মার্বেল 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 মনে রাখবেন, মার্বেলের দেখছেন মার্বেল।
তো বাঘা ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দ্রুত যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।